আপনারা দেখছেন PURVANCHAL PRATIDIN, একের মধ্যে একাধিক সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্ন। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। ধলাইয়ে একই দিনে প্রায় পনেরো কোটি টাকা ব্যয়ে আঠারোটি রাস্তা শিলান্যাস করলেন মন্ত্রী পরিমল। মুখ্যমন্ত্রী হাত ধরে ত্রিপুরায় চায়ের ই নিলাম কেন্দ্রের শিলান্যাস হল আগরতলার গোর্খা বস্তিতে। করিমগঞ্জের পঁচিশটি এলাকায় চারটি জনপ্রকল্পের শিলান্যাস করলেন পুর কমিশনার নির্মল বণিক। মোদি হে তো মুমকিন হে, তাই আনারসি পদ্মফুল ফুটিয়ে দিয়েছেন। প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে তীব্র কটাক্ষ করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থা বাক্স আয়োজিত দ্বাদশ মিডিয়া ক্রিকেট ফেস্ট শুরু হচ্ছে আগামী ষোলো মার্চ শনিবার। লক্ষ্মীপুর কেন্দ্রের বিভিন্ন স্থানে উনিশটি কাজের শিলান্যাস এবং উদ্বোধন করলেন বিধায়ক কৌশিক রায়। লোকসভা নির্বাচনের আগে নিজেদের অস্তিত্বের জানান দিতে বিশাল জমায়েত বামফ্রন্ট সমর্থিত ছাত্র যুবদের চারটি সংগঠনের। বৃহস্পতিবার রাধামাধব কলেজের ইংরেজি বিভাগের বিভাগীয় দেওয়াল পত্রিকা ক্রিয়েটিভ উইংস প্রকাশিত। এইচআইভি আক্রান্তদের পাশে সহানুভূতির দৃষ্টিভঙ্গি নিয়ে দাঁড়াতে জনগণের প্রতি আহ্বান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার। আগামী ষোলো মার্চ থেকে তেইশ মার্চ পর্যন্ত শিলচর বঙ্গভবনে হবে নাটক প্রতিযোগিতা। কৈলাসহর কলেজের অধ্যক্ষ ডক্টর পিনাকি পালের উপর আক্রমণকারী দুই ছাত্রকে গ্রেপ্তার করেছে কৈলাসহর থানা পুলিশ। জারুলতলা রাধামাধব সেবাশ্রমে শ্রী শ্রী অষ্টপ্রহর মহানাম যজ্ঞ সম্পন্ন। ধলাই বিধানসভা কেন্দ্রে বিভিন্ন স্থানে বেশ কয়েকটি প্রকল্পের শিলান্যাস করেন আসাম সরকারের পরিবহন, মিন ও আবগারি বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। এদিন বেশ কয়েকটি রাস্তা শিলান্যাস উপলক্ষে স্থানে স্থানে সভা অনুষ্ঠিত হয়। প্রায় পনেরো কোটি টাকা ব্যয়ে আঠারোটি রাস্তা শিলান্যাস করেন মন্ত্রী পরিমল। বৃহস্পতিবার জারুলতলা বাজার শেডে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পরিমল বলেন, বর্তমান সরকার জনগণের উন্নয়নে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। সমাজের প্রতিটি ক্ষেত্রে উন্নয়ন করতে বর্তমান নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার এবং ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন রাজ্য সরকার জনগণের উন্নয়নে বিভিন্ন যোজনার পাশাপাশি সার্বিক বিকাশে রাস্তা, হাসপাতাল, স্কুল, কলেজ নির্মাণে গুরুত্ব দিচ্ছে। তিনি বলেন, শিলচর লোকসভা আসনটি অতি গুরুত্বপূর্ণ আসন, আর এই আসনকে জয়ী করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার হিসেবে দিতে সকলের প্রতি আহ্বান জানান তিনি।
কারণ আসবো এখানে একদিন, নির্বাচনের আগে হয়তো জিপি স্তরের মিটিং হবে, সবাইকে আমি পাবো না, এক জায়গায় যেতে পারবো। কাছাড় বা শিলচর লোকসভা অনেক বিস্তীর্ণ অঞ্চল, সব জায়গায় যেতে হলে আমি জীবনগ্রামে বারংবার আসতে পারবো না, হয়তো একদিন আসবো, অনেকের সঙ্গে দেখা হবে, অনেকের সঙ্গে দেখা হবে না। তো আজকে যেহেতু আমি সিপাহী পুঞ্জির সদস্য থেকে আরম্ভ করে সবাইকে পেয়েছি, তো আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ থাকবে, আপনারা আমাকে আশীর্বাদ করবেন যাতে নির্বাচন যুদ্ধে আমি জয়ী হয়ে বিজয় আমি মোদিজির জন্য সাব্যস্ত করতে পারি, আর বিজয়ের মুকুট যাতে মোদিজির ঝুলিতে আমি তুলে দিতে পারি, যাতে মা ভারতীর হয়ে কাজ করতে পারি, ভারতবর্ষের মানুষের জন্য কাজ করতে পারি, এই প্রার্থনা করে আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমি আমি আজকের এই সভায় আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব, কারণ আরো অনেকগুলো সভা এরকম আছে। আমরা যদি আজকে ফাউন্ডেশন না দিই তাহলে কাজগুলো পিছিয়ে যাবে। আপনারা আমাকে বিদায় দেবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আগরতলায় চায়ের ই নিলাম কেন্দ্রের শিলান্যাস হলো। আগরতলার গোর্খা বস্তি এলাকায় ফলক উন্মোচনের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী সহ উপস্থিত অতিথিরা চা নিলাম কেন্দ্রের আনুষ্ঠানিক শিলান্যাস করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, রাজ্যে চা নিলাম কেন্দ্র চালু হলে চা চাষিরা আর্থিকভাবে লাভবান হবেন। তাই দীর্ঘদিন ধরে কেন্দ্র সরকারের সঙ্গে বহু আলাপ আলোচনা এবং বৈঠকের পর অবশেষে এটি চালু করা সম্ভব হয়েছে। বহিরাজ্যে নিলাম কেন্দ্রে ত্রিপুরার চা অনেক দামে বিক্রি হয়, কিন্তু পরিবহন খরচের কারণে চাষিরা বেশি লাভ পেতেন না। এখানে নিলাম কেন্দ্র হয়ে গেলে চাষিরা আর্থিকভাবে লাভবান হবেন। ত্রিপুরার চায়ের মান ভালো হয় দেশের অন্যান্য জায়গায় ত্রিপুরার চাকেও নিজেদের চা বলে বিক্রি করছেন অনেকে। এখন এইসব আর করা যাবে না। এদিনে অনুষ্ঠানে প্রচুর সংখ্যক মানুষের সমাগম হয়েছিল, বিশেষ করে চা চাষের সঙ্গে যুক্ত শ্রমিক থেকে অন্যান্য অংশের কর্মচারী এবং তাদের পরিবারের সদস্যরাও সামিল হয়েছিলেন অনুষ্ঠানে।
তো এই আস্তে আস্তে করে এই চা বাগানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যখন দু হাজার আঠারো সালে আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার এখানে আসলো এবং মাননীয় প্রধানমন্ত্রীজির যে গাইডলাইন এবং উনার যে মার্গদর্শন সেটাকে সামনে রেখে আমরা তখন সেই দিকে কাজ আরম্ভ করলাম এবং সাকসেসও হলো। কিন্তু এর উগ্রপন্থা তো গেল, মাননীয় প্রধানমন্ত্রীজির কারণেই সেটা সম্ভব হলো যে অ্যাক্ট ইস্ট পলিসিতে এখানে কোনো রকম আমাদের প্রতিটা স্টেট শান্তিতে থাকতে হবে, যেখানে যা দরকার তাই করতে হবে, সেটা আমরা বন্ধ হলো। কিন্তু কি হলো, মাঝখানে তৎকালীন সময়ে চিটফান্ডের আনাগোনা, চিটফান্ডের কারণে সমস্ত এখানে যারা আমাদের চা শ্রমিকরা আছে তাদেরকে গ্রাস করে ফেললো এবং এই চিটফান্ডের কারণে তাদের অর্থনৈতিক অবস্থা এত খারাপ হলো যে তার কারণে এই চা বাগিচাগুলোর অবস্থা, ওই শ্রমিকরাও যার যার কাজ মানে ছেড়ে দেওয়ার মতো অবস্থা, কারণ সব চিটফান্ডের টাকা ওরা দিয়ে দিয়েছে। তো এই কুনজরে আমরা ওই সময় ওইসব চিটফান্ডের অসংখ্য চিটফান্ড সংস্থা ছিল, এগুলো আমাদের কাজ চলছে, ওদেরকে কিভাবে কি করা যায় এগুলো তো আপনারা সবাই জানেন এগুলো।
প্রশংসার জোয়ারে ভাসলেন শহর করিমগঞ্জের পঁচিশ নম্বর পুর কমিশনার নির্মল বণিক। চার চারটি জনপ্রকল্পের শিলান্যাস করলেন একই সঙ্গে। এলাকার পুর কমিশনার দায়িত্ব নেওয়ার পর থেকে যেভাবে জনহিতকর কাজ করে যাচ্ছেন তারই সুবাদে এলাকার জনগণ সহ অন্যান্য বিশিষ্টজনদের কাছে প্রশংসিত। বিশেষ করে ড্রেনেজ প্রকল্প ছিল শিলান্যাস কার্যক্রমে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব, এএসটিসির অধ্যক্ষ মিশন রঞ্জন দাস, জেলা উন্নয়ন পর্ষদ চেয়ারম্যান দেবব্রত সাহা, জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, বিজেপির শহর সমিতির সভাপতি কিশোর দে, শহরের বিভিন্ন এলাকার পুর কমিশনার সহ অন্যান্য বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন।
যে ভারতীয় জনতা পার্টি আমাকে আবার প্রার্থী করেছে, আমি অনুরোধ করব যে আমাকে আশীর্বাদ করবেন।
এবং আরো দুই চারটা কথা নরেন্দ্র মোদীর ব্যাপারে বলে দিই। এই যে ডেভেলপমেন্ট হচ্ছে আজকে মিউনিসিপ্যালিটির বলুন, ডেভেলপমেন্ট হচ্ছে, সরকার আমাদের স্টেটেও আছে, আসামে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সরকার চলছে। সব মিউনিসিপ্যালিটিতে এত টাকা কোনোদিন আসেনি। আমার বন্ধুবর আগে মানস দাস, ডক্টর মানস দাস এই মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন, উনি জানেন যে আজকে কিভাবে পয়সা আসছে, আগে কত পয়সা ছিল। আগে বহুত কম পয়সা ছিল, এইবারে যেভাবে পয়সা আসছে প্রত্যেক ইয়ার টাকাটা ইনক্রিজ হয়ে যাচ্ছে। কেন? যে আমাদের মিউনিসিপ্যালিটি শহরকে সুন্দর করবো, not only শহর, গ্রামের জন্য সেইভাবে পয়সা দেওয়া হচ্ছে। আজকে পঞ্চায়েতে অনেক পয়সা দেওয়া হচ্ছে গ্রামকেও সুন্দর করার জন্য, শহরকে সুন্দর করার জন্য। এইভাবে পয়সা আমরা কোনোদিন দেখিনি বরাক ভ্যালিতে বা আসামেও। গত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী এসেছিলেন, আপনারা জানেন, দুইটা সভা করেছেন, একটা রামকৃষ্ণের, একটা শিলচরে। দুই সভার মধ্যে দুই হাজার ছয়শো কোটি টাকার প্রজেক্ট উনি ফাউন্ডেশন দিয়ে গেছে। আমরা একদিনে এত টাকা ফাউন্ডেশন, আমি অতদিন থেকে আছি রাজনীতিতে, আমার থেকে অনেক আগে থেকে মিশন দা আছেন, উনিও কোনোদিন দেখেননি যে এইভাবে এত টাকা দিয়ে একদিনে ফাউন্ডেশন দেওয়া।
মোদি হেতো মুমকিন হে, তাই আনারসে পদ্মফুল ফুটিয়ে দিয়েছেন। তাছাড়া প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে দলকে গুড়িয়ে দেওয়ার পরিকল্পনার সাফল্য পেয়েছে বিজেপি সরকার। আজ কংগ্রেস ভবনের সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তীব্র কটাক্ষ করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এদিন তিনি বলেন, কংগ্রেস ছাড়া কোনো রাজনৈতিক দল তিপ্রাসাদের উন্নয়নের স্বার্থে কাজ করেনি। যুগ যুগ ধরে কংগ্রেস জনজাতিদের উন্নয়নে এগিয়ে গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কংগ্রেস এত কিছু করার পরও এডিসিতে শাসন ক্ষমতায় বসতে পারেনি। এদিন তিনি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে সুর চড়ালেন। তার কটাক্ষ, লোকসভা নির্বাচনে তিপ্রাসাদের আবেগকে ব্যবহার করা হয়েছে, তিপ্রাসাদের বিক্রি করে দিয়ে নিজেদের আখের গোছাতে চাইছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তাছাড়া মাধববাড়িতে সিএএ এর বিরোধিতা করতে গিয়ে তিপ্রামথা দলের উৎপত্তি হয়েছিল, যেই দলের জন্ম হয়েছিল সিএএ এর বিরোধিতা করে, আজ দেশে সিএএ লাগু হওয়ার পরও মুখে কুলুপ এঁটেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তাহলে সিএএ কে সমর্থন করেছেন তিনি, কিন্তু কংগ্রেস সিএএ কে সমর্থন করে না। তার কথায় জনজাতিরা এত বোকা নন, আসন্ন লোকসভা নির্বাচনে তারা উপযুক্ত জবাব দেবেন। বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থা বাক্স আয়োজিত দ্বাদশ মিডিয়া ক্রিকেট ফেস্ট আগামী ষোলো মার্চ শনিবার শিলচরের সতীন্দ্রমোহন দেব মেমোরিয়াল স্টেডিয়ামে শুরু হচ্ছে। পাঁচ দলীয় এই আসরের টাইটেল স্পন্সর থাকছে নেচার পিওর। অংশগ্রহণকারী প্রত্যেকটি দল দুটি করে লিগ ম্যাচ খেলার সুযোগ পাবে। সেই ফ্ল্যাট লিগ থেকে চারটি দলকে সেমিফাইনালে দেখা যাবে। পঞ্চম দলটি গ্রুপ পর্ব থেকে বিদায় নেবে।
উদ্বোধনী দিনে একটি মাত্র ম্যাচ থাকছে, এতে Arunachal S S news rockers খেলবে খুশি মিডিয়া চ্যালেঞ্জার্সের বিরুদ্ধে। রবিবার এবং সোমবার থাকছে দুটি করে ম্যাচ। রবিবারের প্রথম ম্যাচে রুবিকা প্রেস ফাইটার্স এবং এবি কালোয়ার খবর হিরোজের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। দ্বিতীয় ম্যাচ খেলবে খুশি মিডিয়া চ্যালেঞ্জার্স এবং জানিগঞ্জ মিডিয়া প্যান্থার্স। সোমবার সকালে জানিগঞ্জ মিডিয়া প্যান্থার্স এবং এবি কালোয়ার খবর হিরোজের ম্যাচ হবে। এদিন দুপুর সাড়ে বারোটায় লিগের শেষ ম্যাচে মুখোমুখি হবে রুবিকা প্রেস ফাইটার্স এবং Arunachal S S news rockers. পরবর্তীতে মঙ্গলবার দুটি সেমিফাইনাল থাকবে। এতে শীর্ষে থাকা দল চার নম্বর দলের বিপক্ষে এবং দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী দল পরস্পরের মোকাবেলা করবে এবং কুড়ি মার্চ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।
ম্যাচ শুরু হবে সকাল নয়টায় এবং দ্বিতীয় ম্যাচ শুরু হবে সাড়ে বারোটায়। এবং প্লেয়ার্স প্রত্যেকটা দলকে এইট থার্টি সাড়ে আটটার সময়ের মধ্যে রিপোর্টিং করতে হবে। এইট ফর্টি ফাইভ টস হবে, নয়টায় খেলা শুরু। যেহেতু মার্চ মাস এবং গরমটা খুব বেশি এবং সেকেন্ড দ্বিতীয় দিন দ্বিতীয় একটা দিনে দুটো করে ম্যাচ, তাই প্রত্যেকটি দলের কাছে আমাদের একটা বিনম্র আবেদন, সময়ের প্রতি যাতে খেয়াল রাখা হয়। আর প্রথম দিন ষোলো তারিখ ঠিক নয়টার সময় আমাদের ম্যাচ শুরু করব। প্রথম ম্যাচ শেষ হওয়ার পর ছোট্ট একটা সংক্ষিপ্ত উদ্বোধনী অনুষ্ঠান থাকছে। এই দুটো ম্যাচের মাঝখানের সময়টা আমরা উদ্বোধনী অনুষ্ঠানটা শেষ করব।
লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন স্থানে উনিশটি কাজের আনুষ্ঠানিকভাবে শিলান্যাস এবং উদ্বোধন করলেন বিধায়ক কৌশিক রায়। বিধায়ক কৌশিক রায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণা হবার পূর্বে তিনি একশোরও বেশি উন্নয়নমূলক কাজের শিলান্যাস এবং উদ্বোধন দুটি সমাপ্ত করার ইচ্ছে রয়েছে ওনার। বিগত তিন চার দিনে প্রায় নব্বইয়ের কাছাকাছি কাজের শিলান্যাস এবং উদ্বোধন দুটিই করে ফেলেছেন। বিধানসভা নির্বাচনের আগে ও পরে জনগণকে দেওয়া প্রতিশ্রুতি মতো তিনি কাজ করে যাচ্ছেন। লক্ষ্মীপুরের সার্বিক উন্নয়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে অর্থ মঞ্জুর করে যাচ্ছেন, তার জন্য তিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানিয়েছেন। লক্ষ্মীপুরে আগামী দিনগুলিতে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আগামী লোকসভা নির্বাচনে শিলচর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে জয়ী করে দিল্লিতে পাঠিয়ে নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে উপস্থিত জনগণকে আর্জি জানান লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়।
আজকে আমরা লালাং বাগানের এই যে নাচঘর, এই নাচঘরের আমরা শিলান্যাস করেছি। আর পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে এই নাচঘরের কাজ করা হয়েছে। আমার মনে হয় যে যেভাবে আপনারা বলেছিলেন আমরা সেভাবে নাচঘর তৈরি করেছি এবং আপনাদের নিশ্চিতভাবে এটা পছন্দ হয়েছে। কি পছন্দ হয়েছে না সবার? হ্যাঁ নাই?
তো আমরা নির্বাচনের পরে যখন আমি এখানে এসেছিলাম সংবর্ধনা সভায়, তখন আমাকে বলা হয়েছিল নাচঘরের কথা, কালী মন্দিরের কথা বলা হয়েছিল। কিন্তু কিছুদিন পরে যখন আমি পিএইচইর কাজের সময় এসেছিলাম, তখন বলা হয় যে না, কালী মন্দিরের আগে আমাদের নাচঘরটা করতে হবে, নাচঘরের অবস্থা খুবই খারাপ, নাচঘরের কাজটা আমাদেরকে করতে হবে। এই জন্য আমরা সঙ্গে সঙ্গে, সেই সময় কোনো ফান্ড স্যাংশন ছিল না, কিন্তু সঙ্গে সঙ্গে আমরা পঁচিশ লক্ষ টাকার কাজ আমরা শুরু করি। আর আজকে আমরা এই কাজটার উদ্বোধন করলাম এবং আমাকেও আনন্দ লাগছে যে আমরা একটা সুন্দর নাচঘর আমরা করতে পেরেছি।
ছাত্র যুবক সহ সমাজের বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে বৃহস্পতিবার আগরতলায় বিশাল যুব জমায়েতের আয়োজন করে বামফ্রন্ট সমর্থিত ছাত্র ও যুবদের চারটি সংগঠন। এদিনের এই কর্মসূচিতে যৌথভাবে অংশ নেয় ছাত্র সংগঠন এসএফআই ও টিএসএফ এবং যুব সংগঠন ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ। প্রথমে তারা রাজধানী আগরতলায় মেলার মাঠ এলাকার ছাত্র যুব ভবনের সামনে এসে জড়ো হয় এবং সেখান থেকে মিছিল নিয়ে বের হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। মিছিল থেকে স্লোগান তোলা হয় ভারতের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষা করা এবং রাজনীতি থেকে ধর্মীয় গোঁড়ামি বাদ দেওয়া ইত্যাদি।
এ নিয়ে কি হচ্ছে, আমাদের দেশে ধর্মনিরপেক্ষতার যে কাঠামো, এটাকেই পুরো উপড়ে ফেলে দিতে চাইছে এই কেন্দ্রের বিজেপি সরকার। এর আগেও আমরা দেখেছি এই ধর্মকে রাজনীতির বিষয় করা, ধর্মের মধ্যে দিয়ে, জাতপাতের মধ্যে দিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে আসলে নিজেদের স্বার্থকে চরিতার্থ করাটাই হচ্ছে বিজেপি সরকারের একমাত্র কাজ। আর আজকে আমরা যুবরা এখানে এসেছি। আপনারা জানেন যে যে সরকার দু হাজার চোদ্দ সালের আগে বলেছিল বছরে দু কোটি বেকারের কাজের ব্যবস্থা করবে, আজকে দশ বছর কেন্দ্রের সরকারে থাকলো কুড়ি কোটি বেকারের কাজের ব্যবস্থা করতে পেরেছে কিনা সেটা হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকারকে পরিষ্কার করে দেশের জনগণের সামনে বলতে হবে। কিন্তু আমরা জানি যে ওরা কোনো কাজের ব্যবস্থা করতে পারেনি। প্রতিশ্রুতি ছিল বছরে দু কোটি বেকারের কাজ, আর ওরা উপহার দিয়েছে দেশের যুবদেরকে সবথেকে বেশি বেকারত্ব। দেশ স্বাধীন হবার পরে শেষ পঞ্চাশ বছরে এত বেকারত্বের হার কোনোদিনও আমাদের দেশে ছিল না। কেন্দ্রের সরকারের দপ্তরগুলোতে এই মুহূর্তে ত্রিশ লক্ষেরও বেশি শূন্য পদ আছে, কোথাও কোনো হচ্ছে নিয়োগ নেই।
রাধামাধব কলেজে ইংরেজি বিভাগের বিভাগীয় দেওয়াল পত্রিকা ক্রিয়েটিভ উইংস প্রকাশিত হল আজ বৃহস্পতিবার। এদিন কলেজ অধ্যাপক ডক্টর দেবাশিস রায় ফিতা কেটে দেওয়াল পত্রিকাটি শুভ উন্মোচন করেন। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় বলেন, এটা আমাদের ছাত্রদের সৃজনশীলতা, শিল্পকর্ম যেগুলি এই পত্রিকাতে প্রস্ফুটিত হয়েছে। তিনি বলেন, ক্রিয়েটিভ উইংস এমন একটা প্ল্যাটফর্ম যার মাধ্যমে উদীয়মান প্রতিভারা তাদের শৈল্পিক এবং সৃজনশীল সম্ভাবনাগুলি প্রদর্শন করার সুযোগ পায়।
And all the faculties and H O Ds of respective Departments of Radha Madhav College, and my dear students, the group of students who wholeheartedly contributed and put their effort to create the spring issue of the departmental annual wall magazine Creative Wings. Today, this is the proud privilege of the Department of English that we are going to release the annual spring issue of the departmental wall magazine Creative Wings. And before we request our honorable principals to release the issue of today's uh, event, I, on behalf of the department, extend my heartiest thankfulness and gratitude towards those students who have actually uh, made the entire thing possible for us.
H I V আক্রান্তদের পাশে সহানুভূতির দৃষ্টিভঙ্গি নিয়ে দাঁড়ানোর জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রাজ্যে ভয়াবহ হারে বৃদ্ধি এইচআইভি রোগীর সংখ্যা, প্রতি মাসে গড়ে দেড়শো থেকে দুশো জন নতুন করে এই রোগে আক্রান্ত হচ্ছেন। এদের মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রী, যা অত্যন্ত উদ্বেগের বিষয়। বৃহস্পতিবার রাজধানী আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এইচআইভি এবং এইডস সংক্রান্ত বিষয়ে এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্য এইডস কন্ট্রোল সংস্থার উদ্যোগে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এই সচেতনমূলক আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
একটা কাজ করুন, যে কোনো এখানে প্রিন্সিপাল মহোদয়রা আছেন, হেডমাস্টার হেডমিস্ট্রেসরা আছেন, আপনি একটু দেখান আপনার স্কুলের মধ্যে এই বিষয়ে আপনি কি কি করবেন। খালি একটা পার্টিকুলার ডে না, যদি সপ্তাহ যদি আপনি এটা করেন, সপ্তাহে একদিন, যেদিন মানে last day of the week, সেখানেও আপনি এটা করতে পারেন এই বিষয়ে অ্যাওয়ারনেস। আর এই যে হবে যে তার জন্য একটা অ্যাওয়ারনেস হচ্ছে যে প্রতি সপ্তাহে এইডস বা এইচআইভি বা হেপাটাইটিস সি বা বি এর থেকে মুক্ত থাকার জন্য আমাদের আজকে ডাক্তারবাবুরও যাবেন যদি প্রয়োজন হয়, অন্যান্যরা আপনারা তো জানেন, এটা তো এমন কিছু টেকনিক্যাল এখন আর বিষয় নেই। এর থেকে কিভাবে এই নেশার থেকে আমরা বলছি নেশামুক্ত ত্রিপুরা, অন্য নেশার থেকেও এটা তো ডেঞ্জারাস, আপনারা সবাই জানেন যে কত মারাত্মক বিষয়। আমরা সবসময় বলি যে কিন্তু কার্যক্ষেত্রে কিন্তু রেজাল্ট ওরিয়েন্টেড না। অনেকগুলো সেন্টার এখানে আমি যা দেখলাম প্রচুর সেন্টার এখানে হয়েছে, সাবস্টিটিউট যে যে মাদক দ্রব্যের সাবস্টিটিউশন, সেটাও আপনাদের এখানে অনেকগুলো জায়গায় আপনারা এখানে করেছেন।
আগামী ষোলো মার্চ থেকে কুড়ি মার্চ পর্যন্ত শিলচর বঙ্গভবনে বিভিন্ন জায়গায় নাটক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। শিলচর নাজিরপট্টিতে রূপম কার্যালয়ে তেতাল্লিশতম সর্বভারতীয় বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতার বিষয়ে জানিয়ে সাংবাদিক সম্মেলন আয়োজিত হয় আজ। নাটক প্রতিযোগিতার প্রাককালে আগামী পনেরো মার্চ বিকেল চারটায় শিলচর গোলদিঘি মলের সামনে থেকে বিভিন্ন সংস্থা, সংগঠন ও অন্যান্যদেরকে নিয়ে এক পথরেলি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক হয়ে আবার বঙ্গভবনে গিয়ে শেষ হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রূপমের সহসভাপতি রাজকুমার পাল, সাধারণ সম্পাদক নিখিল পাল, নাটক প্রতিযোগিতার সম্পাদক সুভাষ বর্মন প্রমুখ।
সেই বাজেট পূরণ করার জন্যে আমরা আট দিনের মঞ্চ আমরা রেখেছি। বিভিন্ন মাতা যারা আমাদের সদস্যরা আছেন, এই আট দিনের মঞ্চ আমাদের সদস্যরাই এগিয়ে এসছেন। আট দিনের মঞ্চ তারা মা বাবার নামে উৎসর্গ করেছেন। এর থেকে আমরা একটা অর্থ পাচ্ছি এবং প্রত্যেক সদস্যরা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, যতজন সদস্য আছে রূপমের। এছাড়া আমাদের যারা শুভানুধ্যায়ী, আচ্ছা বিভিন্নভাবে আমাদের সবাই সহযোগিতা করে আসছেন দীর্ঘদিন ধরে, এর জন্যই কিন্তু আমরা এটা সম্ভবপর হয়ে উঠছে। এবং প্রতি বছরই কিন্তু আমাদের ডেফিসিট থাকে বাজেট। গত বছর আমরা যে করেছিলাম, গৌতম হালদার এখানে এসেছিল, এই গৌতম হালদারের অনুষ্ঠানে আশি হাজার টাকা আমাদের ডেফিসিট হয়েছিল।
অবশেষে দশ দিন পর কৈলাসহর কলেজের অধ্যক্ষ ডক্টর পিনাকি পালের উপর আক্রমণকারী দুই ছাত্রকে গ্রেপ্তার করেছে কৈলাসহর থানার পুলিশ। ঘটনার সূত্রপাত গত চার মার্চ সোমবার দুপুরে রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের পরীক্ষা চলাকালীন মোবাইল দেখে নকল করার অভিযোগে কিষাণ দেবনাথ নামের ছাত্রের মোবাইল নিয়ে অফিস কক্ষে রেখে দিয়েছিলেন অধ্যাপক অধ্যাপিকারা। ছাত্রকে বলা হয় সে যেন পরীক্ষা শেষে তার মোবাইল নিয়ে যায়। ছাত্রের ভবিষ্যতের কথা মাথায় রেখে তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বহিষ্কার করা হয়নি। কিন্তু পরীক্ষা শেষে কিষাণ প্রফেসরের কক্ষ গিয়ে অধ্যাপক অধ্যাপিকাদের সাথে অত্যন্ত অমার্জিত ব্যবহার করে এবং অশ্লীল ভাষায় গালাগাল দেয় বলে অভিযোগ। সেদিন সন্ধ্যায় হকার্স কর্নারে গিয়ে বাড়ি যাওয়ার পথে অধ্যক্ষ পিনাকি পালের পথ আটকায় অভিযুক্ত ছাত্র কিষাণ দেবনাথ এবং তৃতীয় সেমিস্টারের ছাত্র অভিজিৎ সরকার সহ আরো কয়েকজন। সেখানে প্রকাশ্যে রাস্তায় অধ্যক্ষকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। অধ্যক্ষ কিষাণ দেবনাথ, অভিজিৎ সরকার সহ অভিযুক্ত ছাত্রদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অবশেষে অভিযুক্ত দুই ছাত্রকে তাদের নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে কৈলাসহরে আদালতে প্রেরণ করা হয়েছে বলে ওসি শ্যামলকান্তি মজুমদার জানিয়েছেন।
আমাদের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন দুজন ছাত্র শিক্ষকদের সাথে, আমাদের প্রফেসর প্রিন্সিপালদের সাথে একটা কথা কাটাকাটি হয়, একটা অপ্রীতিকর ঘটনা ঘটে। সেই সুবাদে কলেজের পক্ষ থেকে একটা অভিযোগ দাখিল করা হয় আমাদের কৈলাসহর থানাতে। কৈলাসহর থানাতে একটা মামলা আমরা রেজিস্টার করি, নথিভুক্ত করি। সেই মামলার নম্বর হচ্ছে বারো এবং আমরা আইপিসিতে তিনশো উনআশি, তিনশো তিপ্পান্ন, তিনশো বত্রিশ, পাঁচশো এগারো, পাঁচশো ছয় এবং চৌত্রিশ ধারায় মামলাটা আমরা নথিভুক্ত করি। আমরা গতকালকে এই দুইজন অভিযুক্তকে, যারা এই অপ্রীতিকর ঘটনাটার সাথে জড়িত, এই দুইজন অভিযুক্তকে আমরা গতকাল রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আজকে তাদেরকে মাননীয় আদালতে পাঠানো হবে।
অভিযুক্ত দুজনের নাম কি?
অভিযুক্ত দুজনের নাম হচ্ছে, একজন হচ্ছে কিষান দেবনাথ, যার বাড়ি গৌরাঙ্গনগর, একজন হচ্ছে অভিজিৎ সরকার, যার বাড়ি দুর্গাপুর। তারা কিষান দেবনাথ বিএ ফিফথ সেমিস্টারের এবং অভিজিৎ অভিজিৎ থার্ড সেমিস্টারের স্টুডেন্ট।
তাদেরকে অনুমান মানে গতকালকে রাত্র কটা নাগাদ গ্রেপ্তার করেছেন?
তাদের অনুমানিক রাত্র তিনটা সাড়ে তিনটা নাগাদ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
প্রতি বছরের ন্যায় ধলাই জীবনগ্রাম গাঁও পঞ্চায়েত এলাকার জারুলতলা ফরেস্ট ভিলেজ স্থিত শ্রী শ্রী রাধামাধব সেবা আশ্রম প্রাঙ্গণে জগৎ মঙ্গল কামনায় শ্রী শ্রী অষ্টপ্রহর মহানাম সংকীর্তন অনুষ্ঠিত হয়। গত বারো মার্চ মঙ্গলবার মহানাম যজ্ঞের শুভ অধিবাসের মাধ্যমে কীর্তনের শুভারম্ভ হয়। তেরো মার্চ বুধবার অসংখ্য ভক্তদের উপস্থিতিতে মহানাম যজ্ঞ, দুপুরে মহাপ্রসাদ বিতরণ এবং সন্ধ্যায় আরতি অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার পূর্ণ দধি ভঞ্জনের মাধ্যমে মহানাম যজ্ঞের সমাপ্তি ঘটে। সংবাদ এই পর্যন্তই। অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন এবং দেখুন PURVANCHAL PRATIDIN। ধন্যবাদ।